আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি সংক্ষেপে বলতেছি। আহলে বাইতের অন্যতম সদস্য মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু, উনি বলতেছেন ইলম জ্ঞান সম্পদের চেয়েও উত্তম। সাতটি কারণে। কয়টি কারণে? এলম বড় না সম্পদ বড়? সবাই বলতে হবে, এলম বড় না সম্পদ বড়? এলম বড়। মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলতে লাগলেন সাতটি কারণে এলম সম্পদ থেকেও কোটি গুণ উত্তম। সুবহান। এক নম্বর হলো এলম জ্ঞান হলো নবীগণের উত্তরাধিকার, আর সম্পদ ফেরাউনের উত্তরাধিকার। সম্পদ যেগুলো দেখতেছেন, মৌলা আলী বলতেছে সম্পদ হলো ফেরাউনের উত্তরাধিকার, কারণ ফেরাউন থেকে সম্পদের কোনো অভাব ছিল মগর অভাব ছিল এলমের।
না,
কিসের? এই জন্য তো নবীরে চিনে নাই, ঠিক কিনা? এক নম্বর হলো এলম হলো নবীগণের উত্তরাধিকার, মিরাজ, আর সম্পদ হলো ফেরাউনের উত্তরাধিকার, ঠিক কিনা? দুই নম্বর হলো এলম ব্যয় করলে কমে না, এলম বিতরণ করলে কমে, সম্পদ যদি ব্যয় করো কমে যাবে, ঠিক কিনা? তিন নম্বর হলো সম্পদ রক্ষণাবেক্ষণের প্রতি মুখাপেক্ষী হতে হয়, ঠিক কিনা? বাবু, আমার সম্পদকে পাহারা দিতে হবে, ছই দিতে হবে, কোনো এটাকে আরেকজনের সীমানা নেড়ে দেয় কিনা, টেনে দেয় কিনা তদারকি করতে হবে, ঠিক কিনা? পক্ষান্তরে এলম খুদ নিজেই আলেমকে সংরক্ষণ করে। আপনি সম্পদ সংরক্ষণ করবেন আর জ্ঞান আলেমকে হেফাজত করবে। চার নম্বর হলো মানুষ যখন মরে যায় তখন সম্পদ পৃথিবীতে রয়ে যায়, ঠিক কিনা? কিন্তু আলেম যদি মরে যায়, আলেমের সাথে এলমও চলে যায়।
পাঁচ নম্বর হলো সম্পদ মুমিন এবং কাফের উভয়ের অর্জিত হয়, ঠিক কিনা? কিন্তু এলম শুধু মুমিনের অর্জিত হয়, মুমিনের কাছে থাকে। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর, পৃথিবীর সকল মানুষ ধর্মীয় ব্যাপারে আলেমের মুখাপেক্ষী, ঠিক কিনা? কিন্তু সবাই সম্পদশালীর দিকে এই জগতের মানুষ মুখাপেক্ষী নয়। মুখাপেক্ষী আমি কি আপনার সম্পদের মুখাপেক্ষী? মগর আপনার কাছে যদি এলম থাকে, ওই এলমের মুখাপেক্ষী আমি। সুবহানাল্লাহ বলেন না। বন্ধুরে, সাত নম্বর হলো এলম দ্বারা পুলসিরাত অতি তাড়াতাড়ি অতিক্রম করা যায়, কিন্তু সম্পদ কোনো কিছু ফুলসিরাতকে অতিক্রম করতে কোনো সহায়তা করে? এলম অর্জন, দিনী এলম আপনাকে পুলসিরাত তাড়াতাড়ি পার করবে, কিন্তু সম্পদ বাধা সৃষ্টি করবে, ঠিক কিনা?